আসসালামু আলাইকুম। আগামী ১২ মে ২০২৪ তারিখ সকাল ১১টায় এসএসসি পরীক্ষা ২০২৪-এর ফল স্ব স্ব প্রতিষ্ঠান থেকে এবং অনলাইনে একযোগে প্রকাশিত হবে। নিম্নে উল্লেখিত যে কোনো পদ্ধতিতে স্ব স্ব প্রতিষ্ঠানের রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে। তো এখানে যে ওয়েবসাইটগুলোর কথা বলা হয়েছে এটা শুধুমাত্র ঢাকা শিক্ষা বোর্ডের জন্য, কিন্তু আপনারা আপনাদের স্ব স্ব শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে আপনার রেজাল্ট শিট ডাউনলোড করতে পারবেন। তবে SMS এর যে প্রক্রিয়াটা সকল বোর্ডের জন্য, মোবাইলের মেসেজ অপশনে যাবেন, গিয়ে লিখবেন এসএসসি, ছোট হাতের বড় হাতের লিখেন কোনো সমস্যা নেই। এরপরে স্পেস দিয়ে আপনার বোর্ডের প্রথম তিন অক্ষর লিখবেন, যেমন ঢাকা বোর্ডের জন্য DHA, মাদ্রাসা বোর্ডের জন্য MAD, technical বোর্ডের জন্য TEC, এভাবে আপনার বোর্ডের প্রথম তিন অক্ষর লিখবেন। লিখে এরপরে স্পেস দিবেন, দিয়ে আপনার এসএসসি রোল নম্বরটা লিখবেন, পরীক্ষার রোল নম্বর। এরপরে স্পেস দিয়ে 2024 লিখবেন, সেন্ড করবেন 16222 নম্বরে সেন্ড করলে রিপ্লাই মেসেজে আপনার রেজাল্ট চলে আসবে। 3 টাকার মতো ব্যালেন্স থাকতে হবে। তো আমরা রেজাল্ট সকল শিক্ষা বোর্ডেরটা আপনারা একসাথে কোথায় পাবেন সেটা একটু দেখিয়ে দিই। আপনি আপনার গুগলে যাবেন, মোবাইলে যে কোনো একটা ব্রাউজারে যাবেন, মোবাইল ল্যাপটপ একই রকম নিয়ম, ই-বোর্ড রেজাল্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথম যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন web based result publication system for education board, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন ফলাফল, পরীক্ষার নাম এখান থেকে এসএসসি সিলেক্ট করবেন, পরীক্ষার সাল এখান থেকে 2024 সিলেক্ট করবেন, বোর্ডের নাম আপনি যে বোর্ড থেকে পাশ করেছেন অর্থাৎ পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের নাম সিলেক্ট করবেন, ফলাফলের ধরন এখান থেকে একক ফলাফল দিবেন। এরপর প্রতিষ্ঠান পুরো স্কুলের নিতে হলে প্রতিষ্ঠানের ফলাফল এখানে ক্লিক করবেন, পুরো সেন্টারে নিলে এখানে পুরো জেলার পুরো বোর্ডের, এভাবে আপনি নিতে পারেন। তো আমরা যেহেতু সিঙ্গেল রেজাল্টটা দেখবো একক এটাতে ক্লিক করব। করার পরে এখানে আপনার এসএসসি রোল নম্বরটা লিখবেন, এখানে এসএসসি রেজিস্ট্রেশন নম্বরটা লিখবেন। এরপরে এখানে একটা ক্যাপচা থাকবে, অর্থাৎ চারটা সংখ্যা থাকবে, এই চারটা সংখ্যা হুবহু এই বক্সে লিখতে হবে। কোনো কারণে যদি আপনি সংখ্যাগুলো ভালো করে বুঝতে না পারেন পুনরায় লোড করুন, এটাতে ক্লিক করবেন বা টাচ করবেন, আবার নতুন আরেকটা সংখ্যা আসবে। এরপর এটা আপনি হুবহু এখানে লিখবেন। লিখার পরে ফলাফল দেখুন এই অপশনটাতে ট্যাপ করবেন, ট্যাপ বা টাচ করবেন। টাচ করার পরেই আপনার রেজাল্টটা স্ক্রিনে শো করবে। এটা হচ্ছে সবার জন্য, অর্থাৎ সব বোর্ডেরটা একসাথে এখানে পাবেন। আরেকটা ওয়েবসাইট রয়েছে, সেটা হচ্ছে এডুকেশন বোর্ড রেজাল্ট, এটা লিখে গুগলে সার্চ করবেন, এডুকেশন বোর্ড রেজাল্ট এটা লিখে গুগলে সার্চ করবেন। সার্চ করলে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এডুকেশন বোর্ড রেজাল্ট, সেটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে আপনার এসএসসি রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রেজাল্ট আপনি চেক করতে পারবেন। এটা হচ্ছে সবার জন্য, অর্থাৎ সব বোর্ডের জন্য একসাথে এখানে পাবেন। আর আপনি স্ব স্ব শিক্ষা বোর্ডটা পাওয়ার জন্য ওই শিক্ষা বোর্ডের নাম লিখে গুগলে সার্চ করবেন। যেমন যদি আপনি ঢাকা শিক্ষা বোর্ডে যান, তাহলে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আসার পরে বাম পাশে আপনি রেজাল্টের অপশন পাবেন, সেই রেজাল্টটা, অথবা অনেক সময় এই পুরো ওয়েবসাইটে আসলেই রেজাল্টের অপশন শো করে, অর্থাৎ ওই সময়ের জন্য এই অপশনগুলো বাদ থাকে, শুধু রেজাল্টের অপশন শো করে। এবার আবার অন্যান্য যেমন কুমিল্লা বোর্ডে যদি যান আপনি কুমিল্লা ওয়েব কুমিল্লা লিখে সার্চ করবেন। লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে চলে যাবেন, web.comilla, এই ওয়েবসাইটে আসবেন। আসার পর এখানে স্ক্রিনে দেখাবে এসএসসি ফলাফল 2024, এটা লেখা থাকবে। তা আপনি সেখানে ক্লিক করে আপনার রোল নম্বর, যদি বোর্ড ওয়াইজ দেখেন তাহলে শুধু রোল নম্বর দিয়েও রেজাল্টটা দেখা যায়, রেজিস্ট্রেশন নম্বরের প্রয়োজন হয় না। আর রেজিস্ট্রেশন নম্বর দিয়ে আপনি মার্ক দেখতে পারবেন, অর্থাৎ কত নম্বর পেয়েছেন সেটা আপনি দেখতে পারবেন। তো সেটা দেখার জন্য অবশ্যই আপনার রেজিস্ট্রেশন কার্ডের প্রয়োজন হবে। তো আপনি এই যে ইবোর্ড রেজাল্ট যেটা যে ওয়েবসাইটে দেখিয়েছিলাম একটু আগে, সেখানে আপনি মার্ক সহ দেখতে পারবেন। আবার স্ব স্ব বোর্ডের অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে গিয়েও আপনি দেখতে পারবেন। স্ব স্ব অনেক সময় ই বোর্ডে কিছু ফলাফল অর্থাৎ মার্ক সহ থাকে না। এখানে দেখুন এসএসসি 2024 ফলাফল থাকবে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এখানে আপনার রোল নম্বর, যেমন এখানে click here to SSC individual result, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে আপনার এসএসসি রোল নম্বর দিবেন, দিয়ে সাবমিটে ক্লিক করলে আপনার এসএসসি রেজাল্টটা শো করবে। কুমিল্লা বোর্ডে এটা দেখুন অলরেডি 2024 অ্যাড করে দেওয়া হয়েছে। এরপর আপনি পরের অপশনের নিচে দিয়ে লেখা থাকবে যে আপনি মার্ক সহ দেখতে চান কিনা, তাহলে সেখানে ক্লিক করে রেজিস্ট্রেশন নম্বর দিয়েও মার্ক দেখতে পারবেন। আর এটা হচ্ছে ইনস্টিটিউট, অর্থাৎ পুরো স্কুলের রেজাল্ট আপনি এখান থেকে এই স্কুলের EIN number দিয়ে লগ ইনে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে।